আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে ইট সোলিং রাস্তাটা দেখতেছেন এটা বারো ফিট ইট সোলিং রাস্তা। এই লোকেশনের নাম হচ্ছে চাঁদপুর ইউনিয়ন, নলগাঁও গ্রাম, কাপাসিয়া থানা। আশেপাশে সুন্দর সুন্দর বাড়িঘর দেখতেছেন, খুব সুন্দর সুসজ্জিত। এই রাস্তা ধরে এইসব বাড়িঘর, আবাসিক বাড়িঘরের সাথে এই যে রাস্তা ধরে এখানে নয় বিঘা জমিতে আপনাদের নিয়ে যেতেছি। একদম এই যে রোড থেকে জমি শুরু হয়েছে, এই রোড শোল্ডার ধরে এই যে জমিটা শুরু। নয় বিঘা জমি, কাগজপত্র, খাজনা খারিজ, নামজারি, ডিসিআর, আর এস সি এস সমস্ত কিছু আপডেট আছে। পুরো জমিটাই বাগান জমি। যদি কারো এই নয় বিঘা বাগান জমির প্রয়োজন হয়, কাপাসিয়া থানার চাঁদপুর ইউনিয়নের নলগাঁও গ্রামে জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। সুন্দর জমি, বাগান জমি, সমতল জমি। এই বাড়িঘর দেখতেছেন আশেপাশে, বাড়ির পাশের জমি। এই যে রাস্তা, কাঁটাতারের বেড়া দিয়ে পিলার করা, এই সাইডটা দিয়া যাইতেছি, দেখেন সুন্দর জমি। এই জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। পেপারস আপডেট আছে, মালিকানা আপডেট আছে। একদম এই যে গাছগাছালি সমৃদ্ধ বাগান দেখতেছেন। এই দিক দিয়ে আরসিসি পিলার দিয়ে মাপ মেজারমেন্ট করে, কাঁটাতারের বেড়া দিয়ে মাপ মেজারমেন্ট করা আছে। এই যে পিলার করা, এই পিলার বেষ্টনী জায়গা। যদি কারো এই নয় বিঘা জমি, উঁচা জমি, বাগান জমি যদি কারো প্রয়োজন হয়, জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। জমির পরিমাণ নয় বিঘা। পেপারস, কাগজপত্র, খাজনা খারিজ সমস্ত কিছু আপডেট। পুরাটা জমি বাগান, উঁচা জমি, রোড লেভেল। যদি কারো এই রোড লেভেল বাড়ি জমিটার প্রয়োজন হয়, উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। স্বল্প মূল্যে বিক্রি করা হবে। এবং কালে কাপাসিয়াতে রেজিস্ট্রি চার্জ অত্যন্ত কম, রেজিস্ট্রি চার্জ কম এবং জমি ভালো, মালিকানা ভালো। জমিতে সরাসরি প্রাইভেট কার আসতে পারে। উক্ত জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। আম, জাম, কাঁঠাল, ভ্যারাইটিস ফলজ গাছের একটা সম্ভার দেখতেছেন উক্ত বাগান জমিটা। জমির পরিমাণ নয় বিঘা। যদি কেউ ছয় বিঘাও নিতে চান দেওয়া যাবে। পুরা জমিটা নয় বিঘা, পুরাটা জমি চালা বাগান, এরকম পুরাটা বাগান জমি। আবারও বলতেছি নয় বিঘা জমি, কাগজপত্র একদম আপডেট। পুরা জমিটা দেখতেছেন, সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। নয় বিঘা জমি। আরও যদি বেশি বাড়াতে চান বাড়ানো সম্ভব।
Factory, agro farm, mini factory, agro project, মৎস্য চাষ প্রজেক্ট, যে কোনো ধরনের প্রজেক্টের জন্য যারা জমি খুঁজতেছেন, জরুরিভাবে কম দামি কম স্বল্প মূল্যে জমি খুঁজতেছেন, তারা উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। গাছগাছালি পুরাটা জমিতে গাছগাছালি মুখরিত, গাছ কেটে পরিষ্কার করে নিজের মতো করে নিতে পারবেন। আর আশেপাশে যদি আরও বাড়াতে চান, বাড়ানো সম্ভব। আবারও বলতেছি, জমির পরিমাণ নয় বিঘা, মৌজা নলগাঁও, কাপাসিয়া থানা, কাপাসিয়া থানা, চাঁদপুর ইউনিয়ন, গাজীপুর জেলায় অবস্থিত এই সুন্দর জমিটা স্বল্প মূল্যে বিক্রি করা হবে। টাকার প্রয়োজনে বিক্রি করতেছে। এই যে জমিটা, ওই যে রোডটা, মেন রোড, মেন রোড থেকে আইসা এই জমি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।